কোরআনে কারিমের নারীদের যে আলোচনা রয়েছে শুধু কোরআনে নেই দেখতে পাই যে নারীদের জন্য আলোচনা রয়েছে। আমরা কোরআন এবং নারীদের বিশেষ বৈশিষ্ট্যের কথা উল্লেখ করতে চাই আজ যে বৈশিষ্ট্যের কথা একজন মুসলিম নারী হিসাবে গর্বিত হওয়ার জন্য যথেষ্ট আপনি নারী হিসাবে জন্ম লাভ করার জন্য আনন্দিত হতে হলে এই এগারোটি বৈশিষ্ট্য এটার দিকে দেখাটাই যথেষ্ট নারী জন্মের আনন্দ আপনি অনুভব করবেন শুধুমাত্র এই এগারোটি পয়েন্ট আপনি আমরা অনেক মা বোনরা আছি তারা জানি না আমি আবারও বলছি নারী অধিকারের নামে নারী মুক্তির নামে নারী স্বাধীনতার নামে নামে। অনেক মুসলিম মুসলিম মেয়েদেরকে আজ ভুল পথে পরিচালিত করা হচ্ছে যারা পরিচালিত করছে তাদের সে সমস্ত কথায় পা দিয়ে যারা ইতোমধ্যে আল্লাহর অবদ্ধতা লিপ্ত হয়েছেন নাফরমারিতে লিপ্ত হয়েছেন গুনাহের জগতে পা দিয়েছেন তারা একটা পর্যায়ে তাদের জীবন ধ্বংস হয়ে যাওয়া তাদের জীবনে হারিয়ে যাওয়া সম্পদ সম্পর্কে তাদের অনুভূতি উপলব্ধি জাগ্রত হয়েছে এবং তারা ফিরে এসেছেন বিশেষ করে পশ্চিমা দুনিয়াতে আমরা তাকালে দেখতে পাই যে পশ্চিমা দুনিয়াতে সমস্ত দেশগুলোতে সবচেয়ে বেশি ইসলাম গ্রহণ করছে নারীরা পুরুষদের তুলনায় বেশি ইসলাম গ্রহণ করছে তারা তার কারণ মা বনরা বুঝতে পারছেন তারা দেখতে পাচ্ছেন সেখানে যে কিভাবে তাদেরকে ভুল পথে পরিচালিত করা হয়েছে ইসলামের সমান আদর্শ তাদেরকে কত বেশি সম্মানিত করেছে আসলে আমরা জেনে নেই নারী জন্মের আনন্দ হতে পারে এরকম এগারোটি পয়েন্ট কি আছে কটাম হাদিসে যে বৈশিষ্ট্য গুলো একজন মুসলিম নারী হিসেবে আপনাকে গর্বিত করবে আপনাকে আনন্দিত করবে আপনাকে অনুপ্রাণিত করবে আপনাকে উৎসাহিত করবে আপনাকে আল্লাহর অনুগত বান্দি হতে সাহায্য করবে নাম্বার এক আমরা অনেকেই জানি হয়তো আবার অনেকে অজানাও থাকতে পারে যে ইসলাম সর্বপ্রথম গ্রহণ করেছেন একজন নারী আমাদের পেরবী সাল্লাহ সাল্লামের প্রতি আল্লাহ তালা যখন ওহি প্রেরণ করলেন তার সেই অহির প্রতি বিশ্বাস করেছেন সর্বপ্রথম একজন নারী তার নাম কি কোন পুরুষ প্রতি খাদিজ আর আগে সবার আগে নারীরা ইমান এনেছেন খাদিজ আল্লাহা ইসলামের প্রথম মুসলিম সদস্য নারী কোন পুরুষ না দ্বিতীয়ত ইসলামের প্রথম শহীদ হলেন একজন নারী তালা আনহা ইসলামের জন্য যিনি নিজের জীবনকে উৎসর্গ করেছেন ইসলামের জন্য জীবন উৎসর্গ করার মতো এরকম গৌরব এরকম মর্যাদার অধিকারী হয়েছেন একজন নারী

পেয়ালা পান করতে হয়েছে আল্লাহর দিনের জন্য তিনি জীবন দিয়েছেন আমার মা বোনরা একজন নারী তিনি শাহাদাতের এই পথ সর্বপ্রথম দেখিয়েছেন প্রথম পেয়ালা তিনি পান করেছেন শাহাদাতের এটি কি আমাদের মা বোনদের গর্বের জন্য যথেষ্ট নয় তৃতীয়ত বে নবী সাল্লাহ সাল্লাম তার জীবনের একবারে শেষের দিকে এসে অত্যন্ত হৃদয়গ্রাহী যে ওসইয়া ছিল তার উপদেশ ছিল সেই উপদেশের মধ্যে একটি ছিল ফাস্তাউ সুবেন ভাইরামার মা বাবা মুরব্বীরা প্রিয়জনেরা তারা যখন মৃত্যুর মুখোমুখি হন তারা যখন জীবনের শেষ এসে উপনীত হন তখন তারা তাদের একান্ত লোকদেরকে ওসি তাদেরকে ডেকে শেষ মুহূর্তে যাওয়ার সময় ছেলে মেয়েদের দিকে তাকিয়ে তাদের মাথায় হাত বুলিয়ে অত্যন্ত স্নেহ পরম মমতার সাথে যে উপদেশ দেওয়া হয় সেটা গুরুত্ব অপরিসীম পৃণবীস্লাম ঠিক তার জীবনের একেবারে শেষে এসে তিনি কিন্তু ঐতিহাসিক ভাষণে তিনি মেয়েদের প্রতি সদ ব্যবহার করার জন্য তাদের ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি থেকে কল্লানের উপদেশ গ্রহণ করবার জন্য তিনি নির্দেশ দিয়ে গেছেন ফাসতাউসু বিন নিসাই খায়রা হে দুনিয়ার মানুষ তোমরা মেয়েদের ব্যাপারে কল্যাণের আচরণ ভালো আচরণ করার ব্যাপারে আমার কাছ থেকে উপদেশ গ্রহণ করো আমি তোমাদের ওসিয়ত করে গেলাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম এরকম হৃদয়গ্রাহী ভাষায় মা ব্যাপারে সাবধান সতর্ক করে গেছেন তার জীবনের শেষ সতর্ক বাণীগুলোর মধ্যে থেকে একটি যে নারীদের ব্যাপারে তোমরা আমার কাছ থেকে উপদেশ গ্রহণ করো কল্যাণ তাদের সাথে তোমরা কল্যাণ আচরণ করবে তাদের কল্যাণ কামি হবে সুন্দর আচরণ করবে তাদের কোনো কষ্ট দিবে না অর্থাৎ এই মর্মে আমি তোমাদেরকে ওসিয়ত করে যাচ্ছি আমার ওসিয়তকে তোমরা মেনে চলবে মায়েদের আনন্দের একটা বিষয় এটি তাদের গর্ব করার মতো একটি বিষয় এটি যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনের শেষ ওসিয়তগুলোর মধ্যে থেকে একটি ছিল আমাদের ব্যাপারে আমাদের পরে যেন সবাই সজাগ থাকে সুন্দর দৃষ্টি রাখে চার আমরা জানি যে কোরআন আল্লাহ আলমে নারীদের সুরা নামে সুরা রেখেছেন পুরুষদের সুরা এরকম নামে অর্থাৎ পুরুষদের সংশ্লিষ্ট সুরা বলতে নাই। শুধু আল্লাহেন সবচেয়ে বড় দীর্ঘ আয়তনের গুরুত্বপূর্ণ সুরা সূরাতুন নিসা এই সুরাত নিসা আল্লাহ তাআলা নারীদের নামে নামকরণ করেছেন সেখানে নারীদের সমস্ত অধিকারগুলো তাদের বিধিবিধান গুলো তাদের মর্যাদা তাদের করণীয় তাদের জন্য মোটিভেশন আল্লাহ তাআলা সেখানে রেখেছেন শুধু সুরা নয়

এখান থেকে মাতৃ জাতির প্রতি যে মর্যাদা রয়েছে সেটি ইসলামে ইসলামে যে মর্যাদা রয়েছে সেটি প্রকাশিত হয় নারী হিসেবে আনন্দিত হওয়ার জন্য এই পয়েন্টটা কি যথেষ্ট নয় যে কোরআন তাদেরকে এত গুরুত্ব দিয়েছে এত মর্যাদা দিয়েছে সময় দেবো স্মৃতি পাঁচ নম্বর নবী সাল্লাহ সাল্লামের ঐতিহাসিক বক্তব্য ঐতিহাসিক হাদিস রয়েছে আপনারা অনেকে জানেন তিনি বলেছেন খাইরকম খাইরকম লি আহলি ও আনা খাইরকম লি আহলি পুরুষদের জন্য তিনি নারীদের নারীদের কাছ থেকে ভালো হওয়ার সার্টিফিকেট নেওয়াকে ভালো হওয়ার পূর্ব শর্ত হিসেবে উল্লেখ করেছেন এটা নারী জাতির জন্য আনন্দের বিষয় যে পৃথিবীর কোন পুরুষ তিনি আল্লাহর খাতায় ভালো এটা তার নাম লেখাতে হলে আল্লাহর কাছে ভালো প্রমাণ হতে হলে তার স্ত্রীর কাছে তিনি ভালো এই সার্টিফিকেট নিতে হবে সার্টিফিকেট নেওয়া বলতে কাগজে সার্টিফিকেট না যে ব্যক্তি তার আচার আচরণ দ্বারা তার কর্মকাণ্ড দ্বারা তার উত্তম ব্যবহার দ্বারা তার সুন্দর اخلاق দ্বারা তার স্ত্রীকে এতটা সন্তুষ্ট করতে পেরেছে যে স্ত্রী মন থেকে তার স্বামীকে ভালো মানুষ হিসেবে জানে এই সার্টিফিকেট এই সাক্ষ্য স্ত্রীর কাছ থেকে এই মূল্যায়ন পাওয়ার আগ পর্যন্ত মানুষ আল্লাহর কাছে শ্রেষ্ঠ হয় না নবী সাল্লাল্লাহু এই ঐতিহাসিক বাণী মাধ্যমে নারী জাতিকে কোন মর্যাদে আশীন করেছে চিন্তা করুন আমাদের দেশে চারিত্রিক সনদপত্র বিভিন্ন জনপ্রতিনিধিগণ ইস্যু করে থাকেন মেম্বার চেয়ারম্যান কমিশনাররা দিয়ে থাকে এর ফলে তাদের একটা মর্যাদা বোঝা যায় যে তারা সাধারণ নাগরিকের সাধারণ মানুষের সর্বস্তরের মানুষের চারিত্রিক সনদপত্র ইস্যু করে থাকেন ইসলাম সমস্ত পুরুষদের চারিত্রিক সনদপত্র ইস্যু করার অধিকার নারীদের হাতে দিয়েছেন স্ত্রীদের হাতে দিয়েছেন স্ত্রী যদি বলে যে আমার স্বামী তার আচার আচরণ ব্যবহার তার কর্মকাণ্ড সবকিছু মিলিয়ে তিনি একজন ভালো মানুষ এটি আমি বলতে পারি এটা যদি মন থেকে কোনো নারী তার স্বামী সম্পর্কে সাক্ষ্য দেন তাহলে আল্লাহর কাছে তিনি অত্যন্ত মর্যাদাবান মানুষ হিসেবে প্রমাণিত হন সময়তবস্থিতি এখান থেকে মায়ের জাতি নারী জাতির প্রতি ইসলাম যে মর্যাদা দিয়েছে সেটা দিনের আলোর মতো পরিষ্কার হয়ে যায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন ওয়া আন তোমরা প্রত্যেকটা পুরুষ তোমাদের স্ত্রীদের কাছে ভালো আচরণ করে যতটা ভালো হতে পেরেছ নবী সাদাল্লাম তার নিজের কথা বলেছেন নয় নয় জন স্ত্রী থাকা পরেও তিনি তাদের সম্পর্কে তার নিজের বক্তব্য হলো যে আমি আমার সমস্ত স্ত্রীদের কাছে তোমরা যতটা ভালো হতে পেরেছ স্ত্রীদের কাছে আমি হলাম তোমাদের চাইতো আমার স্ত্রীর কাছে বেশি ভালো অর্থাৎ আমার স্ত্রীরা আমাকে ভালো বলে এত বেশি জানে যেটা তোমাদেরকে তোমাদের স্ত্রীরা জানা কত বেশি উত্তম আচরণ করলে নবী সদালাম কি আসনে আসীন হতে পেরেছে বাইরে আমার কতটা আস্থা থাকলে বলা যায় তো এখান থেকে নারী জাতির মর্যাদা পরিষ্কার বোঝা যায় যে পুরুষদের শ্রেষ্ঠত্ব এবং তাদের মর্যাদা তাদের মূল্যায়ন এটা আল্লাহ তালা নারীদের উপর ন্যস্ত করেছে নাম্বার ছয় আমাদের প্রিয় নবী সাল্লাহি সাল্লাম নারীদেরকে অনেক বেশি পছন্দ করতেন ভালোবাসতেন শ্রদ্ধা করতেন এর মানে হলো আপনারা জানেন মা এবং বাবা উভয়ের মর্যাদা বর্ণনা করতে গিয়ে নবী সাল্লাহাম কার মর্যাদা বেশি বর্না করেছেন বাবার না মায়ের মায়ের তাহলে এখানে নারীকে নবী সাল্লাহ সাল্লাম অগ্রাধিকার দিয়েছেন এবং নবী সাল্লাহিস্লামের কাছে যখন সাহাবি জিজ্ঞাসা করেছেন ইয়ারসুলাল্লাহ আবার রুমান আমি কার সাথে বেশি সদাচরণ করবো নবী সাল্লাহাম বলেছেন ওম্ম তোমার মায়ের সাথে এরপরে আবার সাহাবি জিজ্ঞাসা করলেন এরপর তিনি বলেছেন এরপরও তোমার মায়ের সাথে এরপর জিজ্ঞাসা করলেন আবারও সাহাবি বুঝলাম এরপর কার সাথে করবো নবীসাদাম বলেন এবারও বলেন তোমার মায়ের সাথে তারপর যখন সাহাবি জিজ্ঞাসা করলেন চতুর্থবার তখন বললেন তোমার বাবার সাথে তার মানে তিনটা পুরস্কার যদি থাকে গোল্ড মেডেল ব্রোঞ্জ মেডেল সিলভার মেডেল এই সব মেডেল পুরস্কার গুলো একেবারে প্রথম দ্বিতীয় তৃতীয় সব পুরস্কার গুলো নবী সাদাম দিয়েছেন মাকে আর চার নম্বর সান্তনা পুরস্কার দিয়েছেন বাবাকে তাহলে এখানে মায়ের মর্যাদা বেশি দেওয়া হয়েছে না বাবার মর্যাদা বেশি দেওয়া হয়েছে তিনি আলোর মতো পুরস্কার একজন মুসলিম নারীর জন্য কি এটা আনন্দের বিষয় নয় পেরবি সদাল্লাহ আলিয়া মেয়েদেরকে কতটা অগ্রাধিকার দিতেন দেখেন তিনি বলেছেন আমি মেয়েদেরকে বেশি ভালোবাসি এর মানে মা এবং বাবার মধ্যে যখন কম্পেয়ার করা হয় তুলনা করা হয় তখন মাকে তিনি বেশি পছন্দ করতেন বাবার তুলনায় এবং ভাই এবং বোনের মধ্যে যখন কম্পেয়ার করা হয় তখন বোনের প্রতি বেশি এবং ছেলে এবং মেয়ের মধ্যে যখন কম্পেয়ার করা হয় তখন নবী আলিসাল্লাম মেয়েদের প্রতি টান মেয়ের প্রতি টান বেশি ছিল এই ছিল নবী সাল্লামের মেয়ে জাতির প্রতি নারী জাতির প্রতি মাতৃ প্রতি তার মহানুভবতা তার ভালোবাসা তার আন্তরিকতা তার স্নেহ মমতা তাদেরকে এতটা শ্রদ্ধা তিনি করতেন এতটা সম্মান তিনি করতেন আমরা অনেক পুরুষ আছি আমাদের মা বন্ধুর কিন্তু ছিল করে কথা বলো তাদেরকে অপমান করে কথা বলি আমাদের আল্লাহকে ভয় করা উচিত তারা ভুল করলে সেটা উত্তম উপায়ে সংশোধন করা উচিত ব্যবহার খারাপ করা উচিত নয় যাই হোক তাহলে নম্বরে আমরা জানলাম যে মাতৃ জাতির আনন্দের আনন্দের বিষয় হলো মুসলিম নারীর আনন্দের বিষয় হলো তার মর্যাদা বিষয় হলো যে নবী তাদেরকে ভালোবাসতেন হলেন সব সময় নারীদেরকে তিনি অগ্রাধিকার দিতেন বেশি পছন্দ করতেন ভালোবাসতেন নাম্বার সাত জান্নাত নারীদের জন্য আল্লাহ তারা সবচেয়ে সহজ করেছে পুরুষদের তুলনায় নারীদের জন্য জান্নাত অনেক সহজ করা হয়েছে একজন পুরুষ তাকে জান্নতে যেতে হলে তাকে হালাল উপার্জন করতে হয় আর ইসলাম উপার্জনের কোন দায় দায়িত্ব মেয়েদের উপরে চাপান নাই। যতদিন বিয়ে না হবে তিনি বাবার যখন বিয়ে হয়ে যাবে স্বামীর স্বামী মারা যাবে ছেলেদের দায়িত্বে বরং তার জন্য পুরুষরা স্ট্রাগল করতে বাধ্য আর পুরুষরা যখন স্ট্রাগল করতে যায় উপার্জন করতে যায় কামাই রোজগার করতে যায় তখন তার হালাল হারাম বাস বিচার করতে হয় কাজটা কিন্তু সহজ না হারাম থেকে বেঁচে থেকে আবার পয়সা করে কামাই করে এনে

স্বামীর আনুগত্য স্বামী যদি অন্যায় কোনো কথা না বলে তাহলে তাকে মেনে চলে মান্য করে শ্রদ্ধা করে অভিভাবক হিসাবে তার সিদ্ধান্তকে মেনে চলে এবং নিজের ইজ্জত আবরুর হেফাজত করে কোনোভাবে চরিত্রহীন নারীদের কাতারে সামিল হয় না গুনা করে না সেটা ইমতে হোক সেটা সোশ্যাল মিডিয়াতে হোক মেসেঞ্জারে হোক ফেসবুকে হোক ইউটিউবে হোক অনলাইনে হোক অফলাইনে হোক বিবাহ সম্পর্কের মাধ্যমে হোক কোনোভাবে নিজের চরিত্রকে নষ্ট করে না এই নারী আল্লাহ রুপুল আলমিন তাকে জান্নাতের যে কোনো দুয়ার দিয়ে প্রবেশ করার সুযোগ দান করবে ভাইরামাত এই যে মর্যাদা দেয়া হলো জান্নাতে প্রবেশ করা তাদের জন্য সহজ করে দেয়া হয়েছে চারটি আমল তাদেরকে জান্নাতে যেতে সাহায্য করবে আর পুরুষ পুরুষ তাকে অনেক স্ট্রাগল করে তারপরে তাকে জান্নাতে যেতে হয় এটা নারী জাতির জন্য আনন্দের বিষয় নাম্বার আট মেয়েরা যদি হজ করে তাহলে তাদের সেই হজ জেহাদের সমতুল্য পুরুষ হজ করলে হজের সোয়াব পাবে বাস এটুকু একজন নারী যখন হজ করেন তখন তিনি পুরুষদের মতো হজের সোয়াব তো পাবেনি পাশাপাশি ইসলাম তাকে জেহাদের সামিল হয়ে পুরুষ যেরকম মর্যাদা পায় হজ করার মাধ্যমে নারীকে সেই মর্যাদা দেয় হজ্য হন্যা জিহাদ নবী সাল্লাহ সাল্লাম তাদের নারীদের হজকে জিহাদের সাথে তুলনা করেছে এটা তাদের মর্যাদার ব্যাপার এটা তাদের জন্য স্পেশাল ঠিক একই ভাবে নম্বর নয় নারীরা যদি কোনো সন্তানদেরকে সুন্দরভাবে জন্মদানের পর লালন পালন করে বিশেষ করে জন্মদান করতে গিয়ে যদি কোনো নারী মৃত্যুবরণ করেন তাহলে তাকে শাহাদাতের মর্যাদা দেওয়ার কথা বলা হয়েছে এবং তারা যদি নিজেদের সন্তানকে সুন্দরভাবে লালন পালন করেন তার জন্য জান্নাতের গ্যারান্টির কথা বলা হয়েছে সন্তান লালন পালন করা আলাদা ইবাদত আলাদা মর্যাদার বিষয় সন্তান জন্ম দেওয়া আলাদা ইবাদতের বিষয় তাদের 10 যদি দুনিয়ার কোনো মানুষ দুনিয়ার কোনো মানুষ কোনো পুরুষ যদি কোনো নারী জন্ম দেয় এবং কোনো মেয়ে জন্ম দেওয়ার পর সেই মেয়েকে যদি উত্তমভাবে লালন পালন করে তাকে সুপাত্রস্থ করে তার ভরণপোষণ ব্যবস্থা করে তার প্রতি সদ করে মেয়ে হিসাবে তাকে তুচ্ছতা ছিল না করে ছোট না করে তার হক নষ্ট না করে এরকম যদি নারীদের সাথে সুন্দর আচরণ করে তো আল্লাহ রব্বুল আলমিন ওই পুরুষদের জন্য জান্নাতের গ্যারান্টি দিয়েছে জান্নাতের গ্যারান্টি দিয়েছেন নিরাপত্তা নিয়েছেন তিনি নিরাপত্তা দিয়েছেন জান্নাতের ওয়াদা করেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা দিয়েছেন যে পুরুষরা দুটি মেয়ে সন্তান জন্ম দিবে এবং তাদের সাথে উত্তম আচরণ করবে ব্যবহার করবে তাদের হক আদায় করবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের জান্নাতের জিম্মাদারি নিয়েছেন জান্নাতের দায়িত্ব নিয়েছেন এবং অন্য আরেকটি হাদিসে আছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতে তার সাথে থাকার সৌভাগ্য হবে বলেছেন যদি কেউ তার দুটি বোন অথবা দুটি মেয়েকে সুন্দরভাবে উত্তমভাবে তাদের সাথে আচার আচরণ করে ব্যবহার করে তাদের হক আদায় করে কোনো ক্ষেত্রে ত্রুটি না করে যত্ন করে তাহলে সে ব্যক্তি শুধু জান্নাতে যাবে তা নয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে জান্নাতে থাকতে পারবে ভাইরা আমার কুরআন এবং হাদিসের কোথাও আমি আজ পর্যন্ত পাই নাই এক ডজন ছেলে জন্ম দিলে এক ডজন ছেলে জন্ম দিলে দশটা বারোটা ছেলে জন্ম দিলে তাদের সাথে সুন্দর আচরণ করলে কোরআন হালিসে কোথাও তার জন্য ফজিলত মর্যাদা হিসাবে স্পেশাল ভাবে জান্নাতে যাওয়ার ঘোষণা সাথে জান্নাতে থাকার সৌভাগ্যের কথা কোথাও ঘোষণা করা হয়েছে এমন কোন হালিসের কথা আমি জানি এমন কোন আয়াত নাই কিন্তু দুজন মেয়েকে দুজন বা দুজন অধিক মেয়েকে যদি কোনো বাবা মা লালন পালন করেন সুন্দর ভাবে তাদের সাথে সদাচরণ করেন দুর্ব্যবহার না করেন তাদেরকে কোন ঠাসা করে না রাখেন মেয়ে হিসাবে তাদের প্রতি জুলম না করেন তাহলে ওই ব্যক্তিদের জন্য জান্নাতের গ্যারান্টির কথা বলেছেন তাহলে পরিষ্কার ভাবে জানিয়েছেন মানবুলিয়া মিনহাদ যদি কোনো মেয়ে দিয়ে আল্লা তালা কাউকে পরীক্ষায় ফেলে দেন অনেক বাবা আসেন না মেয়েদের কিনি বিপদে আসেন যে মেয়ে হয়েছে তা এজন্য অনেক কথা শুনতে হয় অনেক মহিলা এখন যে একটা পর একটা মেয়ে হয় সমাজের মানুষ নানান বাজে কথা বলে মূর্খতার কারণে অজ্ঞানতার কারণে অনেক বাবা আছেন মেয়ে হয়েছে এই জন্য জামাই তাকে শুনতে হয় অনেক সময় তালাক হয়ে মাজলুম হয়ে সে মেয়ে বাবার বাড়িতে ফিরে আসেন তো কোনো মানুষ সে বাবা হোক সে স্বামী হোক সে ভাই হোক কোনো মানুষ যদি কোনো মেয়েকে নিয়ে বিপদে পড়ে বা তার কারণে তার মুখটা একটু ছোট হয় বা পরীক্ষায় পড়ে কোনোভাবে এবং সে যদি এরপরে ওই মেয়ের প্রতি অসদ আচরণ না করে ফাহসানা ইলাই না বরং ওই মেয়ের সাথে ভালো আচরণ করে বাবা মেয়ে তালাক প্রাপ্ত হয়ে আসছে কুটু কথা বলে না ভাইরা খোঁচা দিয়ে কথা বলে না যে স্বামী সংসার করতে পারস নাই এসে উঠছিস আমাদের করে। বরং তারা তার প্রতি সদাচরণ করে আল্লাহর ফায়সালা মেনে নিয়ে তারা সুন্দর আখলাখ দেখায় এরকম যদি কেউ করে তো ওই পুরুষদের জন্য ওই মানুষদের জন্য আমি সাল্লাহ সাল্লাম বলেছেন কুন্নালাহ সিদ্ধাম মেনান এই নারী যার কারণে তারা একটু কষ্টের মধ্যে পড়েছে একটু পরীক্ষার মধ্যে পড়েছে একটু সমাজে তারা হেও হয়েছে জোলমের শিকার হয়েছে তো বোনের কারণে মেয়ের কারণে যে বাবা যে ভাই এতটুকু কণ্ঠাসা পরিস্থিতিতে পড়েছেন এরকম জটিলতার মধ্যে পড়েছেন তারা যদি সবর করেন এবং তারা যদি মেয়ের সাথে এর কারণে খারাপ আচরণ না করেন ভালো আচরণ করেন তো নবী সাল্লাহাম বলেছেন এই মেয়ে কেয়ামতের ময়দানে তাদের জাহান নাম থেকে বাঁচার ডাল হবে জাহান নাম থেকে বাঁচার কারণ হবে এর কারণে এর প্রতি সদাচরণ করার কারণে আল্লাহ তালা তাদের কৃতকর্মের কারণে জাহান নামে যাওয়ার মত হলেও আল্লাহ তালা তাদেরকে হেফাজত করবে অতএব আমাদের সমাজে যারা এখনো মা বোনদের প্রতি এই ধরনের আচরণ করেন তাদের সাবধান হওয়া উচিত সতর্ক হওয়া উচিত আল্লাহ তালা আমাদেরকে সেই তফিক দান করুন তাহলে আমরা এগারোটি পয়েন্টের কথা জানলাম এই পয়েন্টগুলো থেকে আমরা স্পষ্ট বুঝতে পারলাম যে ইসলাম একজন নারীকে কোন মর্যাদা আসীন করেছে ভাইরা আমার ইসলাম যখন নারীকে এতগুলো মর্যাদা দিয়েছে ওই সময় নারীর অবস্থা কি ছিল জানেন আজকে পৃথিবীতে নারীকে নিয়ে অনেক মুখরোচক কথা বলার মানুষ আছে এই মানুষগুলোর যখন জন্ম পৃথিবীতে হয় নাই ইসলাম তখন নারীকে আকাশে তুলেছে

তার কন্যা সন্তান হয়েছে সংবাদ দেয়া হতো কারো সন্তান হয়েছে যদি বলা হতো মেয়ে হয়েছে তখন তার মুখটা কালো হয়ে যেত আমি তখন সে মুখ লুকাতো মানুষের সামনে যেত না বোধ করতো যে তার মেয়ে হয়েছে দেখুন সেই রকম একটি বর্বর সমাজের মধ্যে যখন নারী হিসাবে জন্মগ্রহণ করাটাকে অপরাধ মনে করা হতো স্ত্রীর সাথে যখন পশু পাখির মতো প্রাণীর মতো চতুষ্ঠ জন্তুর মতো আচরণ করা হতো মাসিক হলে একটা ঘরে বন্দি করে রাখা হতো ওখানে পুরুষ যেত না গবাদি পশুর মতো আচরণ করা হতো এই রকম সমাজে ইসলাম নারীকে এমন মর্যাদা দিয়েছে যে সেই মর্যাদায় পৃথিবীর ইতিহাসে কখনো নারীকে কেউ তুলতে পারে নাই কেমন পর্যন্ত যতই নারী মুক্তির স্লোগান দেওয়া হোক যতই ক্যাম্পেইন করা হোক ইসলাম যে জায়গায় নারীকে নিয়ে বসিয়েছে ওই জায়গায় কখনো বসাতে কেউ পারবে না